আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আর এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে, মত সম্পর্কে আমরা জানতে পারি। আজকেও আমরা এ বিষয়ে কিছু জানার চেষ্টা করব আর রব তাআলাকে রাজি করার আমরা চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। নবী রহমত শফিয়ে উম্মত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তার উপরে দশটি রহমত অবতীর্ণ করেন। যারা দশ বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তাদের উপরে একশোটি রহমত অবতীর্ণ করে। আর যারা একশো বার প্রতিদিন দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তার দু চোখের মাঝখানে লিখে দেন, এই ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী, যে নবীর আমরা কলমা পড়েছি, যে নবীর উম্মতি হয়েছি, যে নবী আমাদের শাফাআত করবেন, সেই নবীর উপরে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিদিন একশো বার করে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মাটির মেহমান হতে হবে। আর কিয়ামতের সকাল পর্যন্ত আমাদেরকে নিজ নিজ কবরে থাকতে হবে। আ আজ আমরা কিছু দিন এই দুনিয়াতে থাকার জন্য ঘর বানাই, টাইলস, ডিস্টেম্পার, রং, ফার্নিচার, লাইটিং সব কিছু আমরা করি, অথচ এখানে কতদিন থাকব? আপনি দুই শতক, চার শতক, এর ঘর বানান, কত টাকা আপনি খরচ করেন, লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমরা সেখানে বেশি দিন থাকতে পারি না। তারপরেও আমরা ঘর সাজাই, তারপরেও ডিস্টেম্পার করি, তারপরেও আমরা আসবাবপত্র দিয়ে ঘরকে আমরা চমকিয়ে দিই। কিন্তু হায় আফসোস, সাড়ে তিন হাত কবর, সেখানে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। সেই কবরকে সাজানোর কি আমরা চেষ্টা করেছি? সেখানে কি লাইটিং করেছি? বা সেখানে যে ভালোভাবে থাকবো তার কি ব্যবস্থা করেছি? তার ব্যবস্থা কি? নেক আমল, আল্লাহকে রাজি করা, নামাজ পড়া, তাকওয়া পরহেজগারি অবলম্বন করা, রিজকে হালাল তালাশ করা। যদি আমরা এমনটি করি তাহলে কবর আমাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে আর কবর জান্নাতের বাগান হয়ে যাবে। অথচ সাড়ে তিন হাত কবরের আমরা প্রস্তুতি নিচ্ছি না। আর যেটা ফানি হয়ে যাবে, যেটার হিসেব আমাদেরকে দিতে হবে, যেখানে আমরা আজীবন থাকতে পারবো না, তার জন্য পুরোটা জীবন লাগিয়ে দিচ্ছি। আর যেখানে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে তার জন্য কোনো প্রস্তুতি আমাদের নেই। হযরতে সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু সালাম বলেন, যেভাবে এক পাত্রে আগুন ও পানি একসঙ্গে থাকতে পারে না, ঠিক এমনই কোনো মমিনের অন্তরে একসঙ্গে দুনিয়া ও আখিরাত থাকতে পারে না। যার অন্তরে দুনিয়া হবে তো তার অন্তরে আখিরাত হবে না, আর যার অন্তরে আখিরাত হবে তার অন্তরে দুনিয়া থাকবে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহ যদি আমাদের উপরে রাজি হয়ে যায় তাহলে সমস্ত কায়নাত আমাদের সম্মান করবে। আর যদি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায় তো পুরো কায়নাতও যদি আমাদের সাপোর্টে থাকে তারপরেও আমাদেরকে আল্লাহ তাআলার কহর ও গজব থেকে কেউ বাঁচাতে পারবে না। হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু সালাম ইরশাদ করেন, তাজ্জুব লাগে সেই ব্যক্তির উপর যে মৃত্যুকে ভুলে বসেছে, অথচ মৃত্যু তাকে ভুলেনি। তাজ্জুব লাগে সেই ব্যক্তির উপর যে দুনিয়ার উপর ভরসা করে, অথচ মৃত্যু তার তালাশে রয়েছে। তাজ্জুব লাগে সেই ব্যক্তির উপর যে দালান নির্মাণ করছে, অথচ তার ঠিকানা কবর। আল্লাহু আকবার। বড় বড় দালান কোঠা দেখা যায় নির্মাণ হচ্ছে, কিন্তু যে নির্মাণ করছে তার ঠিকানা হচ্ছে কবর। আর ঈসা আলাইহিস সালাম বলছেন, তাজ্জুব লাগে সেই ব্যক্তির উপরে যে দুনিয়ার উপরে ভরসা করছে। অনেকেই নিজের পাওয়ারের উপরে ভরসা করে, অনেকেই নিজের ক্ষমতার উপরে ভরসা করে, অনেকেই নিজের সম্পদের উপরে ভরসা করে, অনেকেই নিজের সুন্দর দেহ নিয়ে চর্চা করে এবং নিজের শক্তি নিয়ে সে গর্ব করে, অথচ সেই ব্যক্তিকে মৃত্যু হরদম তালাশ করছে, তালাশ করছে। ফানি নিয়ে চিন্তা ভাবনা, কিন্তু যেটা আখেরাতে কাজে আসবে সে নিয়ে আমাদের চিন্তা ভাবনা নেই। বাস্তবিকই আমরা অনেক বোকা রয়েছি। যে গন্তব্যস্থানে যাব সেটাকে না সাজিয়ে যেখানে থাকবো না আজীবন সেটাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। চলুন একটি ঘটনা শোনা যাক, আর এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। এক রাজা এক জ্ঞানী ব্যক্তিকে, দরবেশকে একটি রুমাল দিয়ে বলল, আমার রাজ্যে যে সবচেয়ে বড় আহাম্মক রয়েছে তাকে দিয়ে আমার রাজ্য থেকে বের করে দিও। সে দরবেশ সে রুমাল নিয়ে তালাশ করলো, এক শহর থেকে দ্বিতীয় শহরে, এক গ্রাম থেকে দ্বিতীয় গ্রামে তালাশ করলো, কোথাও আহাম্মক ব্যক্তি, বেয়াকুব ব্যক্তি পেল না। কিছুদিন পর বাদশাহ অসুস্থ হয়ে গেল, সবাই তাকে দেখার জন্য এসেছে। হেকিম বলল, সে আর মনে বেশি দিন থাকবে না, চলে যাবে, অর্থাৎ মারা যাবে। এই দরবেশ ব্যক্তিও ভাবলো, যাই রাজার সাথে শেষ দেখাটা করেই আসি। রাজা যখন সে দরবেশকে দেখলো তখন জিজ্ঞেস করলো, কি হে, আমার রাজ্যে কি কোনো আহাম্মক ব্যক্তি, বেয়াকুফ ব্যক্তি, অপদার্থ ব্যক্তি কি পেয়েছো? না রাজামশাই, এখনো পাইনি, হয়তো এখন পেয়ে যাব। আমার এই রাজমহলে আবার আহাম্মক ব্যক্তি তুমি কই দেখতে পেলে? আহাম্মক ব্যক্তি কই আমার রাজ্যে? বলে, বাদশাহ সালামত, একটি প্রশ্ন করব, আপনি সঠিক জবাব দিন আমাকে, আর আমার ভুল হলে আপনি ক্ষমা করে দিবেন। রাজা বলল, কি জানতে চাও বলো। তখন সে দরবেশ বলল, হুজুর, আপনি যখন এক সপ্তাহের জন্য কোথাও সফরে বের হন তো কত দিনের জন্য আপনি খাবার, পোশাক নিয়ে থাকেন? তো রাজা বলল, আমি যখন এক সপ্তাহের জন্য অন্য কোনো শহরে বেড়াতে যেতাম বা নিজের প্রজাদের খবর নেওয়ার জন্য যেতাম, তারা কি অবস্থা রয়েছে তা জানার জন্য যখন সেখানে যেতাম, তো আমি দুই সপ্তাহের খাবার, পোশাক, অর্থ, টাকা পয়সা নিয়ে নিতাম। সেই দরবেশ আবার প্রশ্ন করলো, রাজামশাই, যখন আপনি অন্য দেশে বেড়াতে যেতেন, অন্য কোনো রাজা আপনাকে ইনভাইট করত আর আপনি এক মাসের জন্য অন্য দেশে যেতেন, তো কত দিনের খাবার, টাকা পয়সা আপনি নিতেন? রাজা বলল, এটা আবার বলতে হবে? আমি দু মাসের খাবার নিয়ে নিতাম, টাকা পয়সা নিতাম, তারপরে পোশাক আশাক নিতাম, নিজের বাহনগুলো নিয়ে নিতাম। আমি এক মাসের জন্য গেলে দু মাসের খাবার, টাকা পয়সা, পোশাক আশাক নিয়ে নিতাম। তখন সেই দরবেশ ওই রুমাল যে রাজা দিয়েছিল, রুমাল বের করে রাজার হাতে দিল। বলে, হুজুর, এই রুমাল আপনি নিয়ে নিন, কেননা আপনার মতো বড় আহাম্মক আমি এই দেশে আর দেখিনি। রাজা বলল, তুমি আমাকে আহাম্মক বললে, অথচ আমি এই রাজত্ব সাজিয়েছি, এত পরিশ্রম করেছি, এডুকেশন দিয়েছি, শিক্ষার ব্যবস্থা ভালো করেছি, চাকরির ব্যবস্থা লোকদের মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি, আর তুমি আমাকে আহাম্মক বেকুফ ব্যক্তি বলছো। বলে, রাজামশাই, একদিনের জন্য কোথাও গেলে দুই দিনের খাবার, এক সপ্তাহের জন্য কোথাও গেলে দু সপ্তাহের খাবার, টাকা পয়সা নিতেন, এক মাসের জন্য কোথাও গেলে দু মাসের খাওয়া, টাকা পয়সা, আসবাবপত্র নিয়ে নিতেন। আপনি যেখানে যেতেন তো সেখান থেকে ফিরে আসার গ্যারান্টি ছিল, কিন্তু এখন আপনি যে পর্যায়ে আছেন আর যেখানকার আপনি মুসাফির হবেন, সেখান থেকে কিয়ামত পর্যন্ত আর ফিরে আসবেন না। দুনিয়ার সফরের জন্য টাকা, পোশাক, খাবারের প্রয়োজন হয়, কিন্তু আপনি এখন যে জায়গার মুসাফির হচ্ছেন, না সেখানে টাকার প্রয়োজন, না সেখানে বাহনের প্রয়োজন, না সেখানে পোশাক আশাক এর প্রয়োজন রয়েছে, সেখানে শুধু নেক আমলের প্রয়োজন রয়েছে। রাজামশাই, আপনি সেখানকার জন্য কি ভরপুরভাবে, পরিপূর্ণভাবে কি প্রস্তুতি গ্রহণ করে নিয়েছেন? যদি নিয়েছেন তাহলে তো ভালো, আর যদি নিতে পারেননি তাহলে আপনার মতো বড় আহাম্মক আর কেউ নেই। এ কথা শুনে রাজা ভীষণ কান্না করতে লাগলো আর বলতে লাগলো, হে দরবেশ, এখনই সময় পেয়েছো আমার চোখ খুলতে? আহ, আমি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছি কি এখন না আমি ইবাদত করতে পারছি না বন্দাগি করতে পারছি। হায়, এখন আমার কি হবে? রাজ্য সাজিয়েছি কিন্তু আমল নামা আমি সাজাইনি। সব কিছু ভালো ভালো করেছি কিন্তু নিজের আমল আমি ভালো করতে পারিনি। সবাইকে সন্তুষ্ট করতে পেরেছি কিন্তু আমি নিজের রবকে, নিজের আল্লাহকে সন্তুষ্ট করতে পারিনি। আহ, আমি যেখানে যাচ্ছি সেখানকার জন্য আমার কোনো প্রস্তুতি নেই। আহ, আমার মতো বড় আহাম্মক, বড় বেয়াকুফ, বোকা ব্যক্তি দুনিয়াতে আর কেউ নেই।
কি সময় পাওয়ার পরেও, সুযোগ পাওয়ার পরেও আমি রবকে রাজি করতে পারিনি, আল্লাহর দরবারে নত হতে পারিনি, হায় আমার কি হবে? এই বলে বলে বাদশাহ রূহ বের হয়ে গেল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের তো এখনো সময় রয়েছে, তওবার সময় রয়েছে, আল্লাহ তাআলার দরবারে সিজদা করার সময় রয়েছে, কোরআনে পাকের তেলাওয়াত করার সময় রয়েছে, নামাজ পড়ার সময় রয়েছে, রিজকে হালাল অন্বেষণ করার সময় রয়েছে, মানুষের সাথে ভালো ব্যবহার করার সময় রয়েছে। চলুন না, আমার বাবা তো মারা গিয়েছে, দাদা মারা গিয়েছে, প্রতিবেশীরা অনেকেই চলে গেছে, আমাকেও সেই অন্ধকার কবরে চলে যেতে হবে। তো আসুন আমরা সবাই আখিরাতের প্রস্তুতি নিই, গুনাহ থেকে তওবা করি, নিজের রবের দরবারে আমরা নত হয়ে যাই, নামাজ আমরা পড়ি, আর ক্ষমার ভিক্ষা আল্লাহ থেকে আমরা চেয়ে নিই। হ্যাঁ, যারা ক্ষমার ভিক্ষা আল্লাহর কাছ থেকে চায়, আল্লাহ তাকে এমন পাক ও পবিত্র করে দেয় যেন সে আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরতে সাইয়্যিদুনা ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু সালাম নিজের উম্মতিকে ইরশাদ করেন, হে আমার উম্মতিগণ, আমি তোমাদের জন্য দুনিয়া মুখের ভরে নিক্ষেপ করে দিয়েছি, ত্যাগ করে দিয়েছি, ফেলে দিয়েছি। আমার পর্দা করার পরে, আমার ইন্তেকালের পরে তোমরা সে দুনিয়াকে আবার তুলে নিও না, অর্থাৎ দুনিয়াদার হয়ে যেও না। হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু সালাম এর হাওয়ারিগণ অর্থাৎ অনুসারীগণ আরজ করলেন, হে ঈসা আলাইহিস সালাম, আপনি পানির উপরে কিভাবে হেঁটে চলেন? তখন ঈসা আলাইহিস সালাম ইরশাদ করলেন, তোমাদের নিকট দিরহাম ও দিনারের মূল্য কত? অনুসারীগণ আরজ করল, অনেক বেশি, আর আমরা দিনার ও দিরহাম সম্পদকে অনেক ভালোবাসি। ঈসা আলাইহিস সালাম বললেন, তোমরা দিনার ও দিরহামকে অনেক বেশি ভালোবাসো, অনেক মূল্য দাও, কিন্তু শুনে রেখো, আমার কাছে দিনার ও দিরহামের কোনো মূল্য নেই। মাটির যত মূল্য রয়েছে সেই মূল্যরও তুচ্ছ মূল্য আমি মনে করি দিনার ও দিরহাম, যার কারণে আমি পানির উপর দিয়ে হেঁটে যেতে সক্ষম হয়ে যাই। তো বোঝা গেল কি ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম এর দৃষ্টিতে দিনার ও দিরহাম এর কোনো মূল্য ছিল না, অথচ আজ আমরা সম্পদকেই সব কিছু মনে করে নিয়েছি। আর আমরা মনে করি ভাই টাকা আছে সব কিছু আছে, ভাই টাকা আছে সম্মান আছে, ভাই টাকা আছে তো পাওয়ার আছে, টাকা নেই তো কিছু নেই। না, এ কথা বলা ভুল হবে।
এই কথা চিন্তা করাও ভুল হবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিভাবে? দেখুন, টাকা আছে কিন্তু আপনার দেহে ক্ষমতা শক্তি নেই, তো এই টাকার কি মূল্য রয়েছে? টাকা আছে, আপনি অসুস্থ হয়ে পড়েছেন, ওষুধ ক্রয় করছেন, কিন্তু সে ওষুধ, সেই মেডিসিন আপনাকে সুস্থ করতে পারছে না, তাহলে সেই টাকার কি মূল্য রয়েছে? হ্যাঁ, টাকা দিয়ে ওষুধ ক্রয় করা যায়, হ্যাঁ, টাকা দিয়ে বড় থেকে বড় ডক্টর আনা যায়, কিন্তু টাকা দিয়ে শিফা, আরোগ্য ক্রয় করা যায় না। টাকা আছে, আমল যদি নেই, এই টাকা, এই ক্ষমতা আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচাতে পারবে না, এই টাকা মালাকুল মউত থেকে সরাতে পারবে না। তো টাকা হলেই যে সব কিছু হয়, এই চিন্তা ভাবনা একেবারে ভুল রয়েছে। আপনি দেখেছেন হয়তো অনেকেই অনেক সম্পদশালী রয়েছে, কোটিপতি রয়েছে, কিন্তু রাত্রে ঘুম হয় না। অনেক চেষ্টা করে যাতে আমি রিল্যাক্সভাবে ছয় ঘন্টা ঘুমাতে পারি, কিন্তু তার ঘুম হয় না। টেনশনের কারণে, ডিপ্রেশনের কারণে ঘুম হয় না। তো প্রিয় ভাই, টাকা দিয়ে ঘুম ক্রয় করা যায় না। তো আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যেই মনের শান্তি রয়েছে, শীতলতা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আরও কয়েকটি কথা আমরা জানার চেষ্টা করব, কেননা আপনি আমি আমরা সবাই হচ্ছি কবরের মেহমান। হযরতে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম ইরশাদ করেন, তাজ্জুব লাগে তুমি দুনিয়ার জন্য চেষ্টা করছো, অথচ বিনা চেষ্টায়ও রিজিক পাওয়া যায়, আর আখিরাতের জন্য এমন আমল করছো না যে আমল ছাড়া তোমাকে কিছু পাওয়া যাবে না। বাস্তবে কি ঈসা আলাইহিস সালাম হাজার হাজার বছর পূর্বে বলে গিয়েছেন কি যদি আমরা চেষ্টাও না করি তারপরে রিজিক পাওয়া যেতে পারে। আল্লাহ যত নসিবে লিখেছে তত আমাদের কাছে চলে আসবে, কিন্তু আখিরাত আমল ছাড়া ভালো হবে না। আমল ভালো করলে আখিরাত ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আপনি আমি কিছু নই। আমাদের পূর্বে যারা এসেছিল বড় বড় দুনিয়াদার ছিল, বড় বড় অহংকারী ছিল, বড় বড় দাপটওয়ালা ছিল, শক্তিশালী ছিল, বিশাল দেহের অধিকারী ছিল, আজ তারা নেই।
তারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের নাম নিশানা মাটিতে মিশে গিয়েছে। আর এই দুনিয়া আমাদের পূর্বেও অনেককে ধোকা দিয়েছে, এই দুনিয়া আমাদেরকেও ধোকা দিচ্ছে, কিন্তু আমরা মনে করছি দুনিয়া এসেছে, সে আমাদেরকে ভালোবাসে, এটা আমরা মনে করছি না। চলুন আমরা শুনি, একবার দুনিয়া মহিলার রূপে হযরত সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের সম্মুখে হাজির হলো আর অনেক সেজে গুজে ছিল। তিনি আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার কি স্বামী আছে? সে বলল, আমার অনেক স্বামী আছে। আবার জিজ্ঞেস করলেন, তারা সবাই কি তোমাকে তালাক দিয়ে দিয়েছে, না মারা গেছে, নাকি তুমি তাদেরকে ধ্বংস করে ফেলেছ? সেই দুনিয়া জবাব দিল, আমি সবাইকে ধ্বংস করে ফেলেছি। ঈসা আলাইহিস সালাম বললেন, এদের মধ্যে থেকে কারোর জন্য তোমার দুঃখ হয় না? সে বলল, তারা আমার জন্য দুঃখ করত, আমাকে আরও কাছে পাওয়ার জন্য চেষ্টা করত। সে বলল, তারা আমার জন্য দুঃখ করত, আমাকে আরও কাছে পাওয়ার জন্য চেষ্টা করত। আর হ্যাঁ শুনেন, আমি কখনো দুনিয়াদারদের জন্য দুঃখ প্রকাশ করিনি। তখন হযরত সাইয়েদনা ঈসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু সালাম ইরশাদ করলেন, হে দুনিয়া শুনো, আমাকে তাজ্জুব লাগছে সেই সব ব্যক্তিদের উপরে যারা তোমার পূর্বের স্বামীদের থেকে শিক্ষা অর্জন করেনি। তুমি যে দুনিয়া তোমার পূর্বের স্বামীদেরকে তুমি যেভাবে ধ্বংস করেছো, সেই ধ্বংসপ্রাপ্ত স্বামীদের থেকে নতুন দুনিয়া দ্বারা শিক্ষা অর্জন করছে না, এজন্য আমাকে আফসোস লাগছে, তাজ্জুব লাগছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যা বলা হয়েছে সেটা বাস্তব রয়েছে। দুনিয়া আমাদের কাছে এসেছে, আমরা মনে করছি সে আমাকে ভালোবেসে চলে এসেছে, না, সে এক পা বাড়িয়েছে, আমি শত পা এগিয়ে গিয়েছি। সে অপমানের মালা পরিয়ে আমাদেরকে কবরে নিক্ষেপ করে দিবে। চলুন ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলে আমরা শুনি। হযরত সাইয়েদনা ইমাম মোহাম্মদ গজালি রহমতুল্লাহি ওয়ালি বলেন, প্রসিদ্ধ আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ রহমতুল্লাহি তাআলা এর যখন শেষ সময় ঘনিয়ে আসলো, তখন তিনি নিজের কাফনের কাপড়কে বারবার নাড়াচড়া করছিলেন আর উনত্রিশ পারা সুরাতুল হাক্কার এই আয়াত তেলাওয়াত করছিলেন, মা অগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ। অনুবাদ কানজুল ইমান থেকে।
আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার সকল ক্ষমতা ধ্বংস হয়ে গেল। বাস্তবে কি আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ এভাবে করে বলছেন, বারবার তিনি কাফনের কাপড়কে নাড়াচড়া করছেন আর তিনি এভাবে করে আফসোস করে বলছেন, না আমার ক্ষমতা, না রাজ্য, না সৈন্য আমাকে মত থেকে বাঁচাতে পারছে। আল্লাহু আকবার। আমাদেরও সময় যখন চলে আসবে তো আমরাও এই দুনিয়া ছেড়ে চলে যাব। তখন বড় ডক্টর বলুন, বড় সায়েন্টিস্ট বা হেকিম বলুন, কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না। হযরত সাইয়েদনা শাকিক বলখি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, চারটি বিষয় মানুষ দাবি করে কিন্তু তাদের আমল তাদের দাবির পরিপন্থী। সেটা কিভাবে, চলুন আমরা শুনি। তারা মুখে বলে আমরা আল্লাহ তাআলার বান্দা, কিন্তু তাদের আমল বা কার্যকলাপ স্বাধীন ব্যক্তিদের মতো। নাম্বার দুই, তারা বলে আল্লাহ তাআলা একমাত্র আমাদেরকে রিজিক দেওয়ার মালিক, কিন্তু তারা অনেক ধন সম্পদ একত্রিত করে নেওয়ার পরেও মনে প্রাণে সন্তুষ্ট হতে পারে না। হালমি মজিদ, আরও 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 করতেই থাকে। মানুষ কখনো সন্তুষ্ট হতে পারে না। এই কবরের মাটি মানুষের পেট ভরতে পারবে, অথচ দুনিয়ার আর কেউ মানুষের পেট ভরতে পারবে না, কেননা হালমি মজিদ, আরও আরও আরও। নাম্বার তিন, তারা আরও বলে দুনিয়া থেকে আখিরাত উত্তম। আমরা সবাই বলি এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, দুনিয়াতে কেউ সারা জীবন থাকবে না। আমরা বলি, বারবার বলি, বারবার শুনি আর বলি আমরা আখিরাত উত্তম, কিন্তু তারা শুধুমাত্র দুনিয়ার উন্নতি অর্জনেই সচেষ্ট রয়েছে, দুনিয়া নিয়ে পড়ে রয়েছে। বলছে আখিরাত উত্তম, কিন্তু দুনিয়া নিয়েই পড়ে রয়েছে, দুনিয়া দুনিয়া আর দুনিয়া। নাম্বার চার, তারা বলে আমাদেরকে অবশ্যই একদিন মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তাদের জীবন ধারণের নমুনা এমন যে তারা কখনোই মৃত্যুবরণ করবে না। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আহ এমনই অবস্থা আজ আমাদের রয়েছে। আল্লাহ তাআলা আমাদের চোখ থেকে উদাসীনের পর্দা সরিয়ে দিক, আমরা নেক হয়ে যাই, বাস্তবকে বোঝার চেষ্টা করি। বাস্তব হচ্ছে মৃত্যু। আজ আমি যুবক, কালকে বৃদ্ধ। আজ আমি মাটির উপরে, কালকে কবরে। কালকে যখন কবরে, তো আবার হাসরের ময়দানে, মিজানে, পুলসিরাতে আর জাহান্নামের পিঠের উপরে রাস্তা, সেখান থেকে অতিক্রম করতে হবে। এটাই হচ্ছে বাস্তব। আর বাস্তব হচ্ছে মালাকুল মউতকে ফেস করা, দেখা। বাস্তব হচ্ছে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়া। এসব হচ্ছে বাস্তব।
আর হ্যাঁ, এই বাড়ি গাড়ি, এই ঘর বাড়ি, এই ব্যাংক ব্যালেন্স, এই প্রপার্টি, দালান কোঠা সব দুনিয়াতে যেভাবে অর্জন করেছি সেই অর্জন করার হিসাবটা আমাদেরকে কবরে দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আর নিজের আমলটাকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। আপনি আমি আমরা সবাই মাটির মেহমান হব, তো সেখানে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে। কারো কবর জান্নাতের বাগান আর কারো কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে। আমাদেরকে আমল করেই কবরে নিয়ে যেতে হবে, আর এই আমলের বিনিময়ে আমরা জান্নাত পাবো। আর যদি আমল না হয় তাহলে আযাবের ঘর হবে কবর। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে মাটির মেহমান নিয়ে আবার উপস্থিত হব, আবার সে বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।